ডিপ্রেশন মানে নিজের সাথেই লড়াই। ডিপ্রেশন মানে বেঁচে থেকেও মরে যাওয়া। একাকিত্ব হলো প্রত্যেকটা মুহূর্তে নিজের সাথে হেরে যাওয়া। ডিপ্রেশন মানে একটু সুখ, একটু শান্তি খোঁজার চেষ্টা। কেন আসে এই ডিপ্রেশন? জীবনে ঘটে যাওয়া কিছু খারাপ ঘটনা তোমাকে বারবার দংশন করতে থাকবে। পরিস্থিতির দংশনে তুমি যখন একদম অসহায়, ঠিক তখনই তোমাকে শেষ করে দিতে আসবে এই ডিপ্রেশন। বিষণ্ণতা খুব খারাপ একটা জিনিস। একাকিত্ব সত্যিই কষ্টকর, ও তোমাকে অত সহজে নিস্তার দেবে না। বিষণ্ণতা, একাকিত্ব, ডিপ্রেশন, একদিন হয়তো এদের সাথে লড়াই করতে করতে তুমি ক্লান্ত হয়ে যাবে। তখন ডিসিশন নিয়ে ফেলবে, তিলে তিলে নিজেকে না মেরে আত্ম*হত্যা করাটাই বেটার, নিজেকে শেষ করে দেওয়াটাই সঠিক। The end. কিন্তু তোমার শেষটা গল্পের শেষ নয়। তোমার সাথে জড়িত অন্য জীবনগুলো মোড় নেবে খারাপ রাস্তায়। নিজেকে শেষ না করে নিজেকে পাথর বানাতে শেখো, যে পাথর রোদ, ঝড়, বৃষ্টিতে অটুট হয়ে দাঁড়িয়ে থাকবে। নিজেকে তৈরি করো একজন নির্ভীক যোদ্ধা হিসাবে। এই পৃথিবীতে তোমার জীবনের থেকে মূল্যবান জিনিস আর কিছুই নেই। যতই খারাপ ঘটনা ঘটে যাক, যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন, সেগুলো একদিন শেষ হবেই। ঘূর্ণিঝড় যতই ক্ষতি করুক না কেন, ঝড়ের পরদিন সকালে আমরা কিন্তু একটা চকচকে ঝকঝকে আকাশ দেখেছিলাম। অপেক্ষা করো সেই আকাশের জন্যে, যে আকাশে সূর্যের আলো ঝলমল করবে। তুমি ভাবছো তুমি একাই কষ্টে আছো, তুমি একাই ডিপ্রেশনে আছো। আশেপাশে একটু খোঁজ নিয়ে দেখো, তোমার থেকে হাজার গুণ খারাপ পরিস্থিতিতে থাকা সত্ত্বেও ঠোঁটের কোনায় এক টুকরো হাসি নিয়ে জীবনের সাথে যুদ্ধ করে সুখে বেঁচে আছে। নিজের অস্তিত্ব টিকিয়ে রাখাটাই সব থেকে বড় বীরত্ব। মাঠ ছেড়ে পালানোটা বীরত্ব নয়। থাক ডিপ্রেশন, থাক কষ্ট, থাক একাকিত্ব, শিখে নাও কিভাবে বেঁচে থাকতে হয় একা। জেনে নাও কিভাবে একা লড়াই করতে হয়। নিজেকেই নিজে বলো, আমি পারবো, হ্যাঁ আমি করে দেখাবো। বন্ধু, আত্ম*হত্যাটা সমাধান নয়। নিজেকে নিজে সময় দাও। এই জীবন ঈশ্বরের দেওয়া খুবই মূল্যবান একটা উপহার। সব থেকে সুন্দর উপহার হলো তোমার আমার জীবন। আর এই জীবন তোমায় দ্বিতীয়বার সুযোগ দেবে না। তাই এই জঘন্য ডিসিশনটি নেওয়ার আগে নিজেকে একটা প্রশ্ন করো, কেন? মৃত্যুই কি জীবনের শেষ সমাধান? তুমি আত্ম*হত্যা করার পরে সারা বিশ্ব জানবে যে তুমি একজন লুজার, যার নিজের জীবনটাকেও টিকিয়ে রাখার মতো ক্ষমতা নেই। তুমি যদি একবার নিজের সঙ্গ দাও, যদি একবার নিজেকে বলো যে লড়াই করব, দেখা যাক সামনে কি আছে, তাহলে ডিপ্রেশনের মতো ফালতু জিনিস তোমাকে কোনো দিন হার মানাতে পারবে না। বন্ধু, জানো তুমি কে? তুমি একজন সুপার হিরো। 2.0-র পক্ষ থেকে আমি আশিক। বন্ধু, লড়াই চলবে, মাঠ ছেড়ে পালিয়ে যেও না। যদি লাইফে খুব প্রবলেম চলে আসে তাহলে ছদ্মবেশ ধারণ করে দূরে কোথাও চলে যাও, বাট আত্ম*হত্যা করো না। তুমি সুপার হিরো ছিলে, তুমি সুপার হিরো আছো, তুমি সুপার হিরো থাকবে। ভালো থেকো আর নিজেকে একটু সময় দাও। দেখা হবে পরের ভিডিওতে।